Wadi Al Jinn বা জিন পাহাড় সৌদি আরবের বুকে রহস্যে ঘেরা আলোচিত এই পাহাড় নিয়ে কৌতূহলের আর গল্পের শেষ নেই। সারা বিশ্বে এই পাহাড়টি মূলত একটি রহস্যের পাহাড়।
আসসালামু আলাইকুম। আমরা এখন এসে গেছি জিন পাহাড়ে, আর এখানে এখান থেকেই ওই ম্যাগনেটিক যে পাওয়ার শুরু হয় আর কি, যেটাকে আমরা জিনের কারিকির্দি বলি।
এদিকে হচ্ছে পানি বোতলটা সাধারণত যাওয়ার সিস্টেমটা হচ্ছে এদিকে, এদিকে যাবে, দেখেন এদিকে যাবে, কিন্তু এখন এদিকে যাচ্ছে না।
হ্যাঁ,
এটা হচ্ছে কৌতূহল এখানে, এটা হচ্ছে কৌতূহল। এটা কি স্পিড দেখেন, কি স্পিড।
এটা কি আপনার মনে হয় জিনের কারণ নাকি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে বা কোনো সায়েন্টিফিক কারণে এটা হয় বা ম্যাগনেটিক কারণে হয়?
হুম, এটা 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 প্রশ্নই ওঠে না, কারণ এটা আমরা আমি এই ব্যবসা নিয়ে তিনবার আর এটা জিনে মেইন কারণ।
এটা মানে জিনেই মেন কারণ হতে পারে।
ये गाड़ी अभी न्यूट्रल है, ठीक है ना।
হুম,
हैंड ब्रेक मैंने खींची हुई है, ठीक है।
হ্যাঁ
अभी इसको हैंड ब्रेक को ये मैं नीचे कर रहा हूँ, ठीक है।
হ্যাঁ,
अब ये गाड़ी मैंने पाँव उठा लिया वहाँ से, ठीक है।
পা উঠালিয়া,
हाँ, अब ये देखो गाड़ी पीछे जा रही है।
হ্যাঁ
ये मैंने स्टीयरिंग से हाथ भी हटाया हुआ है।
চলছে চলছে। এখন এই জায়গাটা সমতল, এই জায়গাটা সমতল, আমি ওই পাশে টাচ করছি, যাচ্ছে না, যে ফিরে আসছি। এই জায়গাটা কিন্তু সমতল আর কি, পুরো রাস্তাটা সমতল, শুধু এদিকেই যাচ্ছে, এই যে চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
সারা বিশ্বে এই পাহাড়টি মূলত একটি রহস্যের পাহাড় বলেই বেশি খ্যাত। আজকের ভিডিওতে তুলে ধরব রহস্যে ঘেরা জিন পাহাড়ের আদ্যপান্ত। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি Alimur Reja.
এটা হচ্ছে আমাদের হোটেল, এটা এটা হোটেল, আর হোটেলের পাশেই হচ্ছে এদিকে বেলাল মসজিদের মিনার দেখা যাচ্ছে, ওদিকে বেলাল মসজিদ। আর এখান থেকে একটা গাড়ি নিলাম, এই গাড়িটা আমাদের জিন পাহাড় ঘুরিয়ে নিয়ে আসবে। হ্যাঁ, ভাড়া হচ্ছে ষাট রিয়াল আর কি।
হোটেল থেকে বেরিয়ে ট্যাক্সি স্ট্যান্ডে এসে ষাট রিয়াল ভাড়াতে একটি ট্যাক্সি রিজার্ভ করে নিলাম। এই ভাড়াতেই জিন পাহাড় ঘুরিয়ে আবার হোটেলে পৌঁছে দিবে। ভ্রমণ সঙ্গী বেশি হলে খরচ একটু সাশ্রয় হতো, কিন্তু কোনো ভ্রমণ সঙ্গী না পেয়ে একাই যাত্রা শুরু করলাম।
बेल्ट लगा लो, बेल्ट।
জিন পাহাড়টি মূলত শহর থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। Madina র উত্তর পশ্চিমে ওয়াদি আল বায়দা নামক পাহাড়ে ঘেরা এই উপত্যকা। যেতে সময় লাগবে তিরিশ মিনিটের মতো।
ফ্লাইট ইলেকশন নাই হতা।
নবীজির স্মৃতি বিজড়িত Madina শহরের রাস্তাঘাট, হোটেল, শপিং মল বা বসত বাড়ি দেখতে দেখতে ছুটে চলল আমাদের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
सब का उसने किताब खोला है।
এবার আমরা জিন পাহাড় সম্পর্কে কিছুটা তথ্য জানার চেষ্টা করব। পাহাড়টির আসল নাম ওয়াদিয়া আল জিন। লোকমুখে এটি পরিচিত জিনের পাহাড় বলেই। যে নামেই পরিচিত হোক না কেন, এই পাহাড়টিতে পৃথিবীর অবাক করা ঘটনা ঘটে থাকে। এই পাহাড়ের একটি রহস্যজনক ও বিস্ময়কর ব্যাপার হচ্ছে, সব কিছু ঢালুর বিপরীত দিকে অর্থাৎ উপরের দিকে গড়ায়। সাধারণত সব কিছু ঢালুর দিকে গড়িয়ে গেলেও কেবল এই পাহাড়টির সাথেই ঘটেছে এমন অদ্ভুত সব কাণ্ড। এমন কি রহস্য আছে এই পাহাড়ে যে বন্ধ গাড়িও ঢালুর বিপরীতে চলতে থাকে? কেউ কেউ ধারণা করেন জায়গাটিতে প্রচুর চুম্বক জাতীয় পদার্থ আছে, তাই এমনটি হয়।
ये जबल उहद के पहाड़ है, इसके अंदर सोना है।
সোনা হে জাবালে উদ কা পাহাড়,
हाँ, पहाड़ में जंग हुई थी।
পথিমধ্যে দেখে নিলাম উহুদ পাহাড় এবং উহুদের প্রান্তর, যে বিষয়ে পরবর্তীতে আরেকটি ভিডিও থাকবে ইনশাআল্লাহ।
सिर्फ वो ये हजरत अमीर हमजा मस्जिद।
হযরত আমির হামজা মসজিদ।
हाँ, ये जंगी उहद का पहाड़ है, ये उहद का पहाड़ है, इसके अंदर गोल्ड है।
Wadi Al Jinn পাহাড় সম্পর্কে মানুষের প্রথম ধারণা আসে দুই হাজার নয় দুই হাজার দশ সালের দিকে। সৌদি সরকার এখানে একটি সড়ক তৈরির পরিকল্পনা করেছিল। এই কাজও যথাসময়ে শুরু হয়েছিল, কিন্তু সমস্যা দাঁড়াচ্ছিল যখন রাস্তা নির্মাণের জন্যে রাখা যন্ত্র ও পিচ ঢালাই করার বড় বড় রোলার আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছিল। এ দেখে শ্রমিকরা প্রচণ্ড ভয় পেয়ে নির্মাণ কাজ ছেড়ে পালিয়ে যায়। ফলে সড়কটি মাত্র ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার কাজ হওয়ার পর বন্ধ হয়ে যায়।
अभी मुझे दो साल होने वाले हैं ना, फिर ये है कि बच्चों को बुलाऊंगा इधर।
ओके ओके,
বিশ্বের অন্যতম আকর্ষণীয় ও অদ্ভুত পথ হল এই ওয়াদিয়া আল জিন পাহাড়ের বুক চিরে যাওয়া সড়কটি। সৌদি সরকার বেশ কিছুকাল জনসাধারণের যাতায়াত নিষিদ্ধ রাখার পর আবারও উন্মুক্ত করে দিয়েছে।
बट वही महल की तरफ कैमरा नहीं नहीं किया।
नहीं, इधर अब आएंगे खजूर के बाग, जो अजवा कलमी जो खजूर इधर तैयार होती है Madina में जाती है, वो इधर आएंगे।
हम्म हम्म
ये सब बाग है आगे।
ओके ओके,
ये खजूर बाग यहाँ से शुरू हो गया।
अभी खजूर है
अभी बस वो सही नहीं है।
ये अच्छा।
শহর ছাড়িয়ে যতই সামনে এগোচ্ছি ততই রাস্তার উভয় পাশে খেজুরের বাগান চোখে পড়তে লাগল। যদিও এখন খেজুরের মৌসুম নয়।
এই খেজুর বাগান বহুত ही अच्छा।
সৌদিয়ানদের কাছে এই জিন পাহাড় নিয়ে নানা মিথ চালু রয়েছে। নানা ঐতিহাসিক ঘটনার সাক্ষী এই পাহাড়টি দেখার জন্যে প্রতি বছর হজ কিংবা Umrah করতে আসা মানুষ এখানে ভিড় করেন। অনেকের কাছে তাই এই পাহাড়টি বিস্ময় এবং অদৃশ্য শক্তির পাহাড় হিসেবেই পরিচিত।
फेमस एक्टर मुस्लिम, হ্যাঁ, एक्टर सब मुस्लिम, वो राज करता है।
मुस्लिम। हाँ हाँ, वो कादिर खान सब इधर समझो कोई जो भी लेबर है काम
बेटी।
और नहीं किए। अभी ये ढलान है, ये देख रहे हो ना, ठीक है ना, इधर मैं गाड़ी रोकूंगा, गाड़ी पीछे जाए।
হ্যাঁ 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 হ্যাঁ। আসসালামু আলাইকুম। আমরা এখন এসে গেছি জিন পাহাড়ে, আর এখানে এখান থেকেই ওই ম্যাগনেটিক যে পাওয়ার শুরু হয় আর কি, যেটাকে আমরা জিনের কারিকির্দি বলি। এখান থেকে যেটা হচ্ছে যে এই সামনের দিকে কিন্তু ঢালু, তো এখানে যখন বোতল রাখছে, এই যে বোতল রাখছেন ভাইয়ারা,
আমরা যেদিকে যাচ্ছি এখন এদিকে হচ্ছে নিচে জায়গা, ঠিক আছে, এদিকে হচ্ছে উপরে।
হুম হুম বিরিয়ানি না,
তাহলে যদি উপরে হয়, আমি একটা পানি বোতল দিছি, দেখেন পানি বোতল তো সাধারণত যাওয়ার কথা হচ্ছে, দেখেন এই পানির বোতল এদিকে হচ্ছে নিচে, দেখেন এদিকে হচ্ছে নিচে, ঠিক আছে। এখন এদিকে আসেন, এদিকে হচ্ছে পানির বোতলটা সাধারণত যাওয়ার সিস্টেমটা হচ্ছে এদিকে, এদিকে যাবে, দেখেন এদিকে যাবে, কিন্তু এখন এদিকে যাচ্ছে না, এটা যাচ্ছে, দেখেন এদিকে যাচ্ছে না, দেখেন কোন দিকে যাচ্ছে।
হ্যাঁ,
এটা হচ্ছে কৌতূহল এখানে, এটা হচ্ছে কৌতূহল। এটা কি স্পিড দেখেন, কি স্পিড। এদিকে হচ্ছে এটা দেখেন, এটা আরেক ভাই এখানে ভিডিও করতেছে, দেখছেন।
আপনারা দেখলেন যে এখন এটা সত্য কথাই যে এদিকে কিন্তু এখন ঢালু।
এটা হচ্ছে
অনেকে বলে যে এটা ভুয়া কথা, অনেকে বলে যে এটা বাস্তবতা নেই।
না, এটা ভুয়া বলার কোনো সুযোগ নাই
তো এটা ভুয়া না, এটা প্রমাণ হলো আজকে যে এই জায়গাটা ঢালু কিন্তু এদিকে, আর এদিকে উঁচু।
এটা। হ্যাঁ, এদিকে উঁচু,
এই ভাইয়া পানি রাখলেন এখানে, এই পানিটা কিন্তু উঁচু দিকে যাচ্ছিল, আপনাদের দীর্ঘক্ষণ ধরে দেখালাম।
হুম, এদিকে চলে যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, এখানে এসে আপনাদের কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ। আমি এটা নিয়ে তৃতীয়বার, আমরা দুবাইতেই থাকি, আমরা দুবাই থেকে আসি।
ও আচ্ছা,
আমি আমরা হচ্ছে গত বুধবার Makkah তে ছিলাম, ওখানে Umrah করার পরে গত রাত মদিনাতুল মুনাওয়ারা আসছি।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নিদর্শনীয় স্থান, যেটা রহমত আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছে, সেটা থেকে আমরা সবাই আসি। এটা একটা জিনিস আপনারা এই মাইন্ড করবেন না, একটা কথা, সৌদি আরবিতে অনেক আসে, কিন্তু আসার পরে যাকে আল্লাহ হেদায়েত করে সে ভালো হয়ে যায়।
হ্যাঁ
অনেকে আসে কিন্তু এখানে গুমরা হয়ে যায়।
হ্যাঁ।
ওখান থেকে আল্লাহ সবাইকে হেফাজত করুক।
আচ্ছা, একটা বিষয়, এখানে অনেকে কিন্তু এই যে জিন পাহাড়ের বিষয়টাকে অনেকে গুজব বলে, অনেকে বলে যে ভুয়া তথ্য ছড়ায়, আসলে প্রকৃত ঘটনা তা না।
কেন
ব্যাপারটা আজকে তো আপনি দেখলেন বা আপনি আগেও দেখেছেন, আপনি এই বিষয়ে কি বলবেন?
না, এটা তো এই গুজব বলার ইসলাম কখনো গুজব হতে পারে না। এটা ইসলামের একটা অংশ। যেহেতু আমার হুজুর পাক ইসলামের তখনের আমলে যারা আমরা ওলামায়ে কেরাম আছে তারাই বলছিল যে এটা জিন জাতিরা যখন ইনসানকে একটু ক্ষতিগ্রস্ত করার জন্য চেষ্টা করছিল, তখন নাকি আল্লাহ রসুলকে তারা ওয়াদাবদ্ধ যে তারা এখান থেকে বের হবে না, এখানে তারা থাকবে। আমার ইনসান উম্মতে মুহাম্মদকে কষ্ট না দেওয়ার জন্য এটা আল্লাহ রসুল তাদেরকে একটা ওয়াদাবদ্ধ হয়ে তারা এখানেই থাকে।
আর এটা কি আপনার মনে হয় জিনের কারণ নাকি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে বা কোনো সায়েন্টিফিক কারণে এটা হয় বা ম্যাগনেটিক কারণে হয়?
সেজন্য এটা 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 প্রশ্নই ওঠে না, কারণ এটা আমরা আমি এই ব্যবসা নিয়ে তিনবার তৃতীয়বার এখানে আরও অনেক লোক ওলামায়ে কেরাম আসছে, তারাও এটাকে নিয়ে বিশ্লেষণ করছে।
হুম,
হ্যাঁ, এখানে তো কোনো এই ওখানে ওটা ওটা বলার কোনো সুযোগ নাই। আর এটা জিনের মেন কারণ, এটা হচ্ছে জিনের মেন কারণ।
এটা মানে জিনেই মেন কারণ হতে পারে। হ্যাঁ, যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের Flying Bird চ্যানেলের পক্ষ থেকে।
Thank you আপনাদেরকে।
আপনি আপনি তো এখানে আসছেন বাংলাদেশ থেকে, আপনার এখানে এসে কি অনুভূতি বা দেখে কেমন মনে হচ্ছে?
Thank you. আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
এখানে যে দেখলেন যে ম্যাগনেটিক পাওয়ার বা যে জিনের ব্যাপারটা, এটা আপনি কিভাবে দেখছেন?
এইটা আসলে আমি শুনছিলাম আগে, এখন নিজের চোখে দেখলাম, অনেক ভালো লাগতেছে।
হুম, <laughs> এবং আশ্চর্য লাগছে, তাই না?
হ্যাঁ, অবাক লাগছে।
আরো সামনে যাবেন নিশ্চয়ই আপনারা।
ইনশাল্লাহ।
ওকে ওকে, আচ্ছা, আপনারা ভালো থাকবেন।
Thank you ভাই।
আমি বাংলাদেশের চুয়াডাঙ্গা থেকে আসছি, আর আমি এই আমার এই Flying Bird চ্যানেল, আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো। আর অনেক তথ্য, হ্যাঁ হ্যাঁ, Flying Bird ইউটিউবে পাবেন।
ইউটিউব চ্যানেল
আমি রেজা।
ওকে, Flying Bird
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক বাংলাদেশি ভাইদের সাথে পেলাম, এবং আমি হয়তো সরাসরি বললে আপনারা বলতেন যে আমি পাবলিসিটি করার জন্য এই তথ্যগুলো বলছি। বেসিক্যালি ওনারা বললেন, তাতে হয়তো আপনাদের জায়গাটা আরো বিশ্বাস হবে যে আসলে বাস্তবতা কি, তাই না?
না, এটা অবিশ্বাস করার কোনো সুযোগ নেই।
<laughs> Okay, thank you so much.
সুযোগ নেই। Thank you.
চ্যানেলের নাম কি?
Flying Bird, Flying Bird লিখে সার্চ দিলেই পাবেন।
Flying bird. Thank you.
এটা আপলোড করবে তো ভাইয়া?
হ্যাঁ অবশ্যই, এটার জন্যই তো।
আপলোড করবেন না? Thank you.
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
Thank you.
আচ্ছা, এবার ওই যে আপনি ওটা দেখাবেন গাড়ির, হ্যাঁ এটা ভালো হলো যে ওনাদের পাইলাম আর কি এই সুযোগে। বলেন এবার
अभी आगे चलें या इसको न्यूट्रल कर दें?
একবার দেখা তো ইয়ে পে।
ये गाड़ी अभी न्यूट्रल है, ठीक है ना।
হুম,
हैंड ब्रेक मैंने खींची हुई है, ठीक है।
হ্যাঁ
अभी इसको हैंड ब्रेक को ये मैं नीचे कर रहा हूँ, ठीक है।
হ্যাঁ,
अब ये गाड़ी मैंने पाँव उठा लिया वहाँ से, ठीक है।
পা উঠা লিয়া।
हाँ, अब ये देखो गाड़ी पीछे जा रही है, ये मैंने स्टीयरिंग से हाथ भी हटाया हुआ है, ठीक है।
হ্যাঁ, ये गाड़ी एक মিনিট মুঝে দেখা, এই যে চলছে চলছে চলছে। হ্যাঁ, এখানে উনি যেটা দেখালেন, উনি কিন্তু স্টার্টিং থেকে হাত সরিয়ে ফেলেছিলেন, তারপরে ব্রেক থেকে বা যেটা হচ্ছে এই ক্লচ ওখান থেকে হাত পা সরিয়ে নিয়েছিলেন, তারপরে এখানকার যে নিউট্রাল করার সিস্টেম পুরোটা নিউট্রাল অফ করে দিয়েছিলেন। দিয়ে গাড়িটা যখন উনি জাস্ট রেখে দিচ্ছে তখন কিন্তু গাড়িটা পিছনের দিকে যাচ্ছে, অর্থাৎ এই গাড়ি কিন্তু সামনে ঢালু, হ্যাঁ, আর পিছনে কিন্তু উঁচু, কিন্তু যাচ্ছে পিছনের দিকে। ব্যাপারটা তাই না?
हाँ ऐसे देखो ढलान है।
হ্যাঁ, দেখেন যে এটা কিন্তু এই যে দেখা যাচ্ছে সামনে যে জায়গাটা, এখানে কিন্তু ঢালু হচ্ছে,
अभी ये देखो ये गाड़ी पीछे जा।
এই যে গাড়ি যাচ্ছে পিছনে। আচ্ছা একটু একটু বাইরে থেকে একটু নেবো, গাড়ি যাচ্ছে, দাঁড়ান একটু দাঁড়ান।
हम्म अब मैं आगे ले जाऊंगा ना, आप इधर खड़े हो जाओ पीछे, ठीक है ना।
ওকে, এই যে গাড়িটা দেখুন আপনারা, এই গাড়িটা কিন্তু ওই সামনে যাওয়ার কথা, কিন্তু উনি ছেড়ে দিয়েছেন এখন গাড়ি। এখন উনি জাস্ট রেখে দিয়েছেন গাড়িটা, এই যে পিছনের দিকে যাচ্ছে, এই যে গাড়িটা এখন পিছনের দিকে মুভ হচ্ছে, পিছনের দিকে চলে যাচ্ছে অটোমেটিক। উনি কিন্তু জাস্ট এই যে স্টিয়ারিং ছেড়ে দাঁড়িয়ে আছে, স্টিয়ারিং ছেড়ে একবারে গাড়িতে আছে, অথচ গাড়িটা পিছনে চলে যাচ্ছে এবং উপরে কিন্তু আপ, এবং কিছুক্ষণ পরে যাওয়ার পরে আবার ডাউন হবে এবং গাড়ি পিছনে চলে যাচ্ছে। কি মজার বিষয় দেখেন। এবং এটা কিন্তু ওদিকে ঢালু, হ্যাঁ, ক্রমান্বয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে ঢালু, এই যে এদিকে কিন্তু ঢালু গাড়িটা, এই যে রাস্তাটা এ পাশে ক্রমান্বয়ে ঢালু আর এদিকে উঁচু, কিন্তু গাড়িটা কি হলো ওদিকে চলে গেল। এই যে আবার গাড়িটা আসছে, এই যে
ये समझो यहाँ से ऐसे देखा जाए तो तीन किलोमीटर चार किलोमीटर जाएगा, और ज़ीरो से स्टार्ट करेंगे न्यूट्रल करके ये एक सौ बीस एक सौ चालीस तक जाएगी।
জায়গা, হুম,
ये इसका मीटर, इसका स्पीड होगा इसका हम्म एक सौ चालीस एक सौ चालीस ज़्यादा ज़्यादा फ्री में।
स्पीड होगा, स्पीड होगा एक सौ चालीस। ओ ज़्यादा स्पीड फ्री में ही। तो आने के टाइम हम फ्यूल में नहीं चलेंगे।
इधर यहाँ से Madina से हम जाएंगे, न्यूट्रल करेंगे तो पीछे जाएगा।
हाँ हाँ
उधर से वापसी से जिन पहाड़ से वापसी से आएंगे तो गाड़ी न्यूट्रल करेंगे तो आगे जाएगा,
हाँ, ओके। तो आने के टाइम फ्यूल फ्यूल में नहीं चलाना पड़ता है।
नहीं चलाना पड़ता।
<laughs> कितने किलोमीटर ऐसा होता है?
ये चार पाँच किलोमीटर ऐसे जाएगी।
चार पाँच किलोमीटर।
हाँ, वहाँ से वादी जिन से जिधर हम जा रहे हैं वादी जिन, उधर रोड भी ख़त्म हो जाएगा।
ओ ओके ओके okay okay. এই রাস্তাটা আমরা যে রাস্তা দিয়ে এখন যাচ্ছি এটা হচ্ছে যে ওয়াদিয়া জিন পাহাড় বলে, ওয়াদিয়া জিন বা আমরা যেটাকে জিন পাহাড় বলি, এই দিকে যাচ্ছি আমরা।
वादी जिन
এখানে এই জায়গাটা সমতল, এই জায়গাটা হচ্ছে সমতল, এই জায়গাটা হচ্ছে আগে পিছিয়ে ঢালু নেই। তো আমরা দেখছি যে এই রাস্তাটা কিন্তু এক পর্যায়ে গিয়ে শেষ হয়ে যাবে, মানে আর এই রাস্তার সীমা আর নেই। তারপর থেকে রাস্তাটা বন্ধ বা রাস্তার শেষ সীমান্ত। এরপর থেকে আর রাস্তার কাজ করতে পারেনি গভর্নমেন্ট। এই সৌদি গভর্নমেন্ট রাস্তার কাজ করতে চেয়েছিল। সামনে একটা শহর আছে পাহাড়ের অপোজিট প্রান্তে, তাবুক্কা সিটি, ওই তাবুক সিটির সাথে আর কি সংযোগ করতে চেয়েছিল পাহাড়ের এই মাঝখান দিয়ে, কিন্তু যেহেতু একটা এই বাধা পেয়েছিল, সেখান থেকে নাকি যাই নিয়ে যেত ম্যাটেরিয়াল সেগুলো নাকি ফিরে দিকে চলে আসতো।
जो जाएगा।
হ্যাঁ, ফলে এরা কাজ করতে পারে নাই, যারা শ্রমিক ছিল তারা কাজ করতে পারে নাই, চেষ্টা করেছে।
ये जो खेमे बने हुए हैं ये पिकनिक मनाने लोग आते हैं,
এখানে পিকনিকের জন্য লোকজন আসে, পিকনিক করে, এখানে রান্না বাড়া হয়, এখানে পিকনিক হয় আর কি পাহাড়ের পাদদেশে।
खाना पीना यही।
তো ফলে এই রাস্তাটা আর এগোতে পারেনি, রাস্তাটা তখন বন্ধ করে দিয়েছে গভর্নমেন্ট। তো গভর্নমেন্টের নাকি আবার প্ল্যান আছে যে অপোজিট প্রান্ত থেকে, মানে এই যেখান থেকে তারা সংযোগ করতে চেয়েছিল যে জায়গা থেকে, অপোজিট প্রান্ত থেকে তারা আবার রাস্তাটা করবে।
ये बार देखो
এখানে যে পাহাড় এগুলো কিন্তু লাল কালারের, হ্যাঁ, এবং দেখতে সম্পূর্ণ একরকম। এরপর থেকে যে পাহাড় শুরু হচ্ছে এটাই মূলত ওয়াদিয়া পাহাড় বা জিন পাহাড়। এগুলোর চেহারা কিন্তু দেখতে অন্যরকম এবং কালার বা শেপ সব কিছুই আলাদা। এবং এগুলো মনে হচ্ছে খসে খসে পড়া যেমন না, বৃষ্টি হলে, প্রচণ্ড বৃষ্টি হলে বা শিলা পড়লে মাটির যে চেহারাটা হয়, এই ধরনের একটা চেহারা এখানে দেখা যাচ্ছে।
शुरू हो रहे हैं, ठीक है ना।
यहाँ यहाँ से शुरू होता है, कितने किलोमीटर तक ये पहाड़ है?
ये है दो किलोमीटर
दो किलोमीटर तक ऐसा पहाड़ है। यहाँ पे चढ़ना और उठना अलाउ है?
नहीं
नहीं अलाउ है। कोई प्रॉब्लम होता है कोई उठता है तो?
ते
और जुम्मा वाले दिन लोग ऊपर चढ़ते हैं यहाँ पे, वो घूमने के लिए जो आती है वो लोग।
घूमने के लिए ईद आ जाती है, ईद पे जाते हैं।
अच्छा अच्छा अच्छा। यहाँ पे गांव है और ये स्टेशन है।
ये बुफिया बने हुए हैं खाने पीने के लिए, स्टॉल लगे हुए हैं।
ओके,
ये बात ये जिनके घर है,
ये यहाँ पे घर,
हाँ ये घर है उनके।
जिन यहाँ पे रहती है। ये खत्म हुआ रास्ता का?
अब इधर रोड खत्म,
ও, এখান থেকে আর কোনো রাস্তা নাই সামনে যাবার জন্য, এখান থেকে রাস্তা খতম। এক সাহেবের রুকিয়ে যারা,
उधर आखिर पे जाएंगे
ওকে, आखिर पे ये।
बस। यहाँ पे बना सिर्फ पाँच दस मिनट रुकना।
और यहाँ पे कि वो कोई मैग्नेट होता काम करता है यहाँ पे भी?
हाँ।
ও, ऐसे ही है। এখানে আমরা এসে গেলাম যেখান থেকে আর কি পাহাড়ের শেষ হয়ে গেল, পাহাড়ের রাস্তার, পাহাড়ি রাস্তার। আমরা এখন নেমে দেখবো আর কি এই জায়গাটা। এটা হচ্ছে ওয়াদিয়া জিন পাহাড়ের যে এলাকা, এলাকাটার শেষ প্রান্ত আর কি। এরপর থেকে আর রাস্তা সামনে এগোতে পারেনি এই সৌদি গভর্নমেন্ট। এবং এটা এখানকার সর্ব উচ্চ চূড়ার পাহাড়। এখানে যারা আসেন তারা ঘোরাফেরার জন্য এখানে কিছু ক্যান্টিন আছে, কিছু রেস্টুরেন্ট আছে। সূর্যের আলো তাপ তাপের কারণে এখানে দেখা যাচ্ছে না। আর এই পাশে যে পাহাড়গুলো আছে, এখানে বলা হয় যে এই পাহাড়গুলোই নাকি ওই জিনদের যে ওয়াদিয়া বা ওয়াদিয়া জিন, তাদের বাসস্থান বা থাকার জায়গা। এগুলো মূলত কথিত কথাবার্তা।
এখন আমরা দেখি যে এখানে কি কি আছে বা কি কি পাওয়া যায়, কিভাবে কি দেখা যায়। এখানে অনেক টেন্ট করা আছে, এখানে পিকনিকের ব্যবস্থা আছে। এখানে অনেক সময় গ্রুপ ট্যুরে আসে অনেকে, যারা Umrah করতে আসে, Umrah থেকে এখানে মোয়াল্লেমরা টিম ধরে এখানে আসে, তারা পিকনিক করায়। তারপরে হচ্ছে এখানে আমার মতো এককভাবেও কেউ কেউ আসে। যেমন আমি এসেছি এখানে একটি গাড়ি পার্সোনালি রিজার্ভ নিয়ে, তো ফলে এখানে সব রকম আসার ব্যবস্থাই আছে আর কি। এখানে খেলাধুলার জায়গা আছে, টেন্ট করার ব্যবস্থা আছে, মানে পিকনিক করার জন্য মূলত এটা করা হয়েছে। আর এখানে অনেকগুলো একটা মসজিদ আছে, এখানে ছোট্ট একটা মসজিদ করে রাখা আছে নামাজ পড়ার জন্যে। মসজিদটাও ছোট্ট একটা মসজিদ, বাট সুন্দর। এখানে সবাই নামাজ পড়ে আসলে আর কি। এখানে অনেক ক্যান্টিন আছে, রেস্টুরেন্ট আছে, হালকা স্ন্যাক্স বা ভারী খাবার খাওয়ার ব্যবস্থাও আছে আর কি, যে এখানে উপর থেকে বসেও খাওয়া যাবে। দোকানপাটও আছে এখানে কেনাকাটার জন্যে। আর মালিক Real, <laughs> thank you thank you. এখানে খেজুর আছে, ভালোই মনে হচ্ছে খেজুর। এখানে শার্ট বিক্রি হচ্ছে, জুব্বা বিক্রি হচ্ছে এখানে। এখানে ছোটখাটো একটা বাজার আছে। এখানে ভ্রাম্যমাণ অনেক রেস্টুরেন্ট আছে, গাড়ির মাঝখানে রেস্টুরেন্ট। এখানে এই যে বিক্রি হচ্ছে অনেক খেলনা আইটেম, পুতুল। এখানে একই সাথে উট সওয়ারির ব্যবস্থা আছে, এখানে উট রাখা আছে, উটগুলো ভাড়ায় চলে। এখানে উঠে আপনারা চড়ে ঘুরে আসতে পারবেন। সামনে থেকে সবই পাহাড় আর কি, এখানে আর যাওয়ার মতো রাস্তা নেই, তো ফিরে যাচ্ছি আর কি। আর এখান থেকে রাস্তাটা এই দুদিকে যাওয়া যাচ্ছে না, এখানে তার কাটা দিয়ে ঘিরে রাখা, ফলে পাহাড়ে যাওয়ার সুযোগ নেই। আর এদিক দিয়ে এই যে পাহাড়টা, মোটামুটি আমাদের এই হলো পাহাড়ের সার্বিক পরিস্থিতি আর কি, জিন পাহাড়।
তো এখানে এসে ভালোই লাগলো, আর না আসলে একটা অপূর্ণতা থেকে যেত। আমরা যে প্যাকেজে এসেছি তার মধ্যে জিন পাহাড় অন্তর্ভুক্ত ছিল না, ফলে এখানে আমরা গ্রুপ ট্যুরে আসতে পারিনি। আমি একাই এসেছি নিজ উদ্যোগে একটি গাড়ি রিজার্ভ করে। আমি আসার মতো পার্টনারও পাইনি এখানে যাকে নিয়ে আসা যায়। আসলে হয়তো খরচটা কমে যেত, শেয়ার ট্যাক্সিতে আসতে পারতাম বা একজন আসলে হয়তো আমার এই গাড়িতে চারজন সিটিং ক্যাপাসিটি, তখন আমার খরচটা কমে যেত। কিন্তু আমি যাকেই বলেছি কেউ আসতে আগ্রহী হয়নি, তার মধ্যে কেউ আবার আগে এসে গেছেন এমন লোক ছিল, ফলে বাধ্য হয়ে আমাকে একাই আসতে হয়েছে। যাই হোক, সব মিলিয়ে এখানে এসে মোটামুটি ভালোই লাগলো আলহামদুলিল্লাহ। আর এখানের এই জায়গাটাকে ঘিরে অনেক কল্পকথা আছে, অনেক ভৌতিক গল্প প্রচলিত আছে এবং সায়েন্টিফিক ব্যাখ্যাও কিছু আছে। আমরা এগুলো জানবো, বিশ্লেষণ করব এবং বোঝার চেষ্টা করব। তো আমি আজকে যে গাড়িতে এসেছি ওই গাড়ির ড্রাইভার ভাই, উনি পাকিস্তানি নাগরিক, এখানে এসে উনি গাড়ি চালান। উনি খুব আন্তরিক একজন মানুষ, খুব সুন্দরভাবে দেখাচ্ছেন। তো আপনারা যারা আমার ভিডিও দেখবেন, যদি কখনো আপনারা Madinah তে আসেন, জিন পাহাড় বা Madina শহর জিয়ারা বা অন্য কোনো জায়গায় ঘুরতে যেতে চান, গাড়ি লাগে, তাহলে এই ড্রাইভারের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার নাম, পাতা, ফোন নাম্বার বাতা দীজিয়ে।
मेरा नाम मोहम्मद सऊद है, ठीक है ना। Madina में कुल्लू ज़ियारत कराते हैं, वादी जिन लेके जाते हैं। और मोबाइल नंबर है zero five zero one seven nine three two six nine, ये मेरा फ़ोन नंबर है, ठीक है ना। जो भी आए अच्छा उनको हम कॉपरेट करेंगे, ठीक है ना। Madina ए के जितनी मुकम्मल ज़ियारत भी कराते हैं, वादी जिन भी लेके जाते हैं। और अगर किसी को Jeddah, Makkah, रियाज, किसी को कौन सी जौन सी भी गाड़ी चाहिए, एच वन चाहिए, स्टारिया चाहिए, कामरी चाहिए, वो भी हम देते हैं।
সব টাইপের গাড়ি মিলেগা।
हाँ जी, हर किस्म का गाड़ी मिलेगा, छोटा बड़ा,
ওকে, আমার যে দর্শক আছে Flying Bird চ্যানেল আমাদের দেখে আসবে এবং আপনাকে যোগাযোগ করবে আপনার সাথে, তাদের জন্য একটু ডিসকাউন্ট বা কম রেট নেবে নিশ্চয়ই?
इंशाल्लाह इंशाल्लाह इंशाल्लाह।
কম রেট হোক নিশ্চয়ই। ওকে, কম রেট হবে। আর আমি ডিসক্রিপশানে ফোন নাম্বারটা লিখে দেবো, আপনি যোগাযোগ করতে পারবেন। উনি আমাদেরকে বলেছেন যে আমাদের রেফারেন্সে আসলে তারা কম রেট নেবেন, এবং আমিও চেক করে দেখেছি উনি কম রেট নিয়ে এখানে গাড়ি চালান এবং উনি ভালো একজন মানুষ, আপনাদের সঠিকভাবে সার্বিকভাবে সহযোগিতা করবে, ঠকাবে না, এই নিশ্চয়তা দিচ্ছি। मैंने उसको ऐसे गारंटी दिया तो आप उसको बिल्कुल अच्छा जगह से घुमाएंगे और कम रेट लेंगे।
हाँ इंशाल्लाह, ये तो आपको पता भी है, ठीक है ना।
<laughs> वो आप हमारा भाई है ना, बांग्लादेशी और पाकिस्तानी तो भाई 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 भाई।
हाँ, पाकिस्तानी बांग्लादेशी भाई भाई है, बाकी दुनिया जो मर्जी बोले।
<laughs> ओके ठीक है भाई साहब, बहुत ही अच्छा लगा।
ओके इंशाल्लाह।
গাড়িটা এখন নিউট্রালে আছে এবং এখানকার পায়ের ক্লচ ছেড়ে দেওয়া হয়েছে, তাই তো? ওটা उसको क्या बोलते हैं, जब पा रखते हो आप?
ये ये अभी मैंने गियर लगाया, ठीक, ये इसको ब्रेक और क्लच है।
ও গিয়ার, হ্যাঁ ক্লচ, হ্যাঁ
हाँ, अभी हम उधर से आपको दिखाएगा।
ওকে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমরা এখন জিন পাহাড় থেকে আর কি সামনের দিকে এগিয়ে যাচ্ছি Madina র পথে। তো এখানে বিষয়টা হচ্ছে ম্যাগনেটিক পাওয়ারটা কাজ করে Madina র দিকে যেতে, অর্থাৎ যখন Madina র দিকে এখান থেকে যাওয়া হবে তখন কোনো ফুয়েল লাগবে না।
ये न्यूट्रल एन, ये देखो, ये है, ये देखो,
এই দেখেন এখানে যেটা দেখা যাচ্ছে, এখানে এন, এনে বাতি জ্বলছে এবং এখানে এন লাইট জ্বলছে, এখানে এখানেও এন এ লাইট জ্বলছে ইয়াপে।
ये लाइट जल रही है।
আচ্ছা, এখানেও এন বাতি জ্বলছে, নিউট্রাল সমান এই যে দেওয়া আছে।
अभी मैंने पाँव उठाया, गाड़ी जा रही है।
হ্যাঁ, এবং উনি পা উঠিয়ে দিয়েছে এবং গাড়ির স্টার্ট বন্ধ, পুরোপুরি স্টার্ট বন্ধ করে দিয়েছেন উনি। এখন গাড়িটা চলছে যে, এখন গাড়িটা যে চলছে যে, এবং মিটার দেখেন, মিটার কিন্তু জিরো,
ये देखो मीटर जीरो है, ठीक है ना। अभी इसके बाद ये ऐसे ऐसे ऊपर चलता जाएगा, स्पीड बढ़ती जाएगी। अभी देखो आगे देखो,
স্টার্ট বন্ধ, স্টার্ট বন্ধ।
हाँ अभी यहाँ से बोतल भी रखेंगे तो सीधी जाएगी।
यहाँ पे भी ऐसे ही होगा।
हाँ ऐसे होगा। वो देखो आगे वो रख रहे हैं ना, उसको दिखाओ।
ওকে ওকে। এতক্ষণ যে গাড়িটা আসলো এটা কিন্তু একবারে পুরো স্টার্ট ছাড়া এবং নিউট্রাল হয়ে আসলো, এবং এখানে নিউট্রাল হয়ে চলে। এখানে এক ভাইরা ভিডিও ইয়ে ইয়ে করছেন, বোতল ছেড়েছেন, দেখেন এটা কিন্তু কোনো রকম এই চলে যাচ্ছে যে, ঠেলে দিয়েছেন, ও এমনি চলে গেছে। আচ্ছা, এখানে হালকা টাচ করে দিতে হচ্ছে। আচ্ছা, টাচ করে দিলাম। আচ্ছা, টাচ যদি আমি এইদিকে করে দিই তাহলে কি হবে? এই পাশে টাচ করলাম।
এদিকে করলে তো যাবে না,
আচ্ছা দেখেন, এখন এই জায়গাটা সমতল, এই জায়গাটা সমতল, আমি ওই পাশে টাচ করছি, যাচ্ছে না, এই যে ফিরে আসছি। এই জায়গাটা কিন্তু সমতল আর কি, পুরো রাস্তাটা সমতল, শুধু এদিকেই যাচ্ছে, এই যে চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
এদিকে করলে যায় না।
কিন্তু ওই পাশে ঠেললাম যখন, তখন কিন্তু আর যাচ্ছিল না। আচ্ছা, এখন গাড়িটা আমি শুধু রেখে দিই, যদি এটা শুধু রেখে দিলাম, এই যে ছেড়ে দিলাম। আচ্ছা, আমি এখন এটা যদি আমি ধরে রাখলাম, এই এই যে দেখেন আমি এই যে জাস্ট এখানে রাখলাম, এই রাখলাম, এই ছাড়লাম, এদিকে যাচ্ছে। এখন বোতলটা যদি আমি ওই ওই দিকে ঠেলি, মানে Madina র অপোজিটে ওইদিকে দিয়ে দিলাম, এই যে গেল, এই যে আবার চলে আসছে। এখন এই যে যাচ্ছে, এবং যাওয়ার গতি দেখেন অনেক বেশি গতি, এই যে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। আমাকে দৌড়িয়ে দৌড়িয়ে কিন্তু এর পিছিয়ে যাওয়া লাগছে, খুব স্পিডে যাচ্ছে, মানে এত স্পিডে ভাবাই যায় না। এবার এটা দেখেন চলেই যাচ্ছে, এটা এটা ধাক্কা পেয়েও চলে যাচ্ছে, যেতে থাকছে, এই যে যাচ্ছে, এবং যথেষ্ট স্পিডে যাচ্ছে। আমি এটা ঘুরিয়ে দেই, একটু ঘুরিয়ে দিই দেখি, হালকা টাচ করে দিতে হবে এপাশে, ওই যাচ্ছে ওদিকে, এই যে যাচ্ছে সেই স্পিডে, অনেক স্পিডে যাচ্ছে, দৌড়ানো লাগছে পিছনে আমার। যা, এই যে চলে যাচ্ছে বোতল, খুব স্পিডে যাচ্ছে।
এখানে এসে থেমে গেছে।
हैं? हाँ, ओ उत्थे जित्थे रिक्शा बनाने जांदे हैं।
বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে Madina ভ্রমণের নতুন কোনো গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে, লাইক করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা ইউটিউবে আমাদের ভিডিও দেখছেন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।